Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. অবশেষে স্বস্তি, রাজ্য সরকারি কর্ম কর্মচারীদের ছুটি বাতিলের কড়া নির্দেশ স্থগিত করল অর্থ দপ্তর। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। রাজ্য সরকারের অর্থ দপ্তর সাতই মে দু হাজার পঁচিশ তারিখে ছুটি বাতিলের নির্দেশটিকে আপাতত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। এই সংক্রান্ত একটি নতুন নির্দেশিকা চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর অর্থাৎ চৌঠা জুন দু হাজার পঁচিশ তারিখে একটি নতুন আদেশ বিজ্ঞপ্তি নম্বর দুই শূন্য আট পাঁচ এফ পি টু জারি করেছে। এই আদেশ অনুসারে সরকারি কর্মচারীদের ছুটি বাতিল সংক্রান্ত সাতই মে দু হাজার পঁচিশ তারিখের অর্থ দপ্তরের নির্দেশিকা নম্বর এক ছয় আট চার এফ পি টু পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। এই নির্দেশটি অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব পি কে মিশ্রর দ্বারা স্বাক্ষরিত। পূর্বে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে অর্থ দপ্তর একটি নির্দেশ নম্বর এক ছয় আট চার এফ পি টু জারি করেছিল। সেই নির্দেশে রাজ্যের বর্তমান পরিস্থিতি এবং জনপরিষেবা অক্ষুণ্ণ রাখার স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের জন্য মঞ্জুর করা হয়েছে সমস্ত ছুটি চিকিৎসাজনিত ছুটি ছাড়া অবিলম্বে বাতিল করা হয়েছে। এছাড়া সংশ্লিষ্ট বিভাগের প্রধানের লিখিত অনুমতি ছাড়া কোনো আধিকারিককে কিন্তু তাদের সদর দপ্তর ছাড়তে নিষেধ করা হয়েছে। এই আদেশ জনস্বার্থে জারি করা হয়েছিল এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর করার কথা বলা হয়েছে। এই নতুন আদেশ নম্বর দুই শূন্য আট পাঁচ এফ পি টু ফলে ছুটি বাতিলের পরবর্তী কঠোর নিয়ম আপাতত স্থিতিল করা হলো। এর অর্থ হলো সাতই মে দু হাজার পঁচিশ তারিখে ছুটি বাতিলের নির্দেশটি এখন কার্যকর থাকছে না, স্থগিত হয়েছে। অর্থাৎ কথাটির তাৎপর্য হলো যে পূর্বের ছুটি বাতিলের আদেশটি কার্যকারিতা সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। তবে এর মানে এই নয় যে ছুটি সংক্রান্ত সমস্ত পুরনো নিয়মাবলী সম্পূর্ণরূপে বাতিল হয়ে গেছে, এমনটা কিন্তু নয়। যেহেতু পূর্ববর্তী নির্দেশটি শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে, সেই জন্য ভবিষ্যতে পরিস্থিতি অনুযায়ী পুনরায় কার্যকর হতে পারে অথবা নতুন কোনো নির্দেশ আসতেও পারে। তাই পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের ওয়েবসাইটে অন্যান্য সরকারি সূত্রের দিকে নিয়মিত নজর রাখুন। সরকারি কর্মচারীদের জন্য নিঃসন্দেহে একটি স্বস্তিদায়ক খবর। পরবর্তী আপডেটের জন্য সরকারি ঘোষণার উপর নজর রাখুন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।